আজকে এই কারখানা থেকে আসা নতুন নতুন থ্রি পিস আপনাদের জন্য দেখাচ্ছি। সুন্দর সুন্দর ডিজাইনের Pakistani three piece, Indian pure digital rangoli three piece, digital প্রিন্টের নূর, পাকিজার তাওয়াক্কাল, কিং সাইজের মধ্যে ফ্রি সাইজের থ্রি পিস।
নো পাকিস্তান তাওয়াক্কাল।
এবার কয় পিস দেবেন সর্বনিম্ন?
এবার সর্বনিম্ন পাঁচ পিস, পাঁচ পিস।
পাঁচটা দেবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে মাধবদী থেকে চমৎকার কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো। এই সপ্তাহে নতুন নতুন থ্রি পিস, সুতির মধ্যে, ডিজিটালের মধ্যে। আর এই থ্রি পিস দেখাতে বর্তমানে যে দোকানটা ভিজিট করছি, দোকানের নাম হচ্ছে নয়ন থ্রি পিস। আর এই থ্রি পিস দেখাতে আমাকে সাহায্য করবে কিরণ ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
আপনারা নিজেরা থ্রি পিস তৈরি করে তারপর সারা বাংলাদেশে সাপ্লাই করেন।
হ্যাঁ, নিজেরা তৈরি করি।
তো কি দেখাচ্ছেন আমাদের আজকে? কালেকশন কি আছে
আজকে কিছু নতুন কালেকশন এসেছে আপনার কালামকারীর ভিতরে।
ভাইয়াদের? কিন্তু নতুন নতুন কালেকশন এসেছে, দেখতেই পাচ্ছেন। এই যে নতুন নতুন থান চলে এসেছে, এখান থেকে কিন্তু ভাইয়া থ্রি পিস কেটে ছেটে তারপরে তৈরি করে মার্কেটে বিক্রি করে। প্রথমে আমরা আজকে কালামকারী দিয়ে শুরু করছি।
এটা হচ্ছে কালামকারী নতুন ডিজাইন।
কালামকারী,
এই যে ব্যাক পার্ট,
এটা হচ্ছে back part।
Kalamkari back part.
হুম,
এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা,
এক কালারের সালোয়ার, আর এটা হচ্ছে ওনাটা।
এটা হচ্ছে ওড়নাটা।
অনেক সুন্দর একটা কালামকারী থ্রি পিস দেখতে পেলাম আমরা। কত করে দেখতে পেলাম এটা?
এইটার ভিতরে চারশো বিশ টাকা কালামকারী, চারশো বিশ টাকা।
চারশো বিশ।
একটা
সুন্দর সুন্দর নতুন ডিজাইনের কালামকারী থ্রি পিস মাত্র চারশো বিশ টাকায়। এই সপ্তাহে নতুন নতুন কালামকারী দেখাচ্ছে আপনাদেরকে চারশো বিশ টাকা করে।
এই যে
আর এটা হচ্ছে ওনাটা, মাত্র চারশো বিশ টাকা।
মাত্র চারশো বিশ টাকা। এটার ভিতরে কালার আছে, এই যে খয়েরি কালার আছে একটা, তারপর মাস্টার কালার আছে, কালারটা দুইটা দেখানো হয়েছে।
হুম,
যে আরেক
ঈদ অফারে দুই পিস দিয়েছেন, এবার কয় পিস দেবেন সর্বনিম্ন?
এবার সর্বনিম্ন পাঁচ পিস, পাঁচ পিস।
পাঁচটা দেবেন। আচ্ছা, হোম ডেলিভারি হবে?
হ্যাঁ, হোম ডেলিভারি হবে। এই যে
হোম ডেলিভারিতে পাঁচটা থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন। কালামকারীর এই সপ্তাহে নতুন নতুন কালেকশন দেখাচ্ছি, চারশো বিশ টাকা করে।
যেটা ওনাটা একটা পাঁচ হাত একটা ওনা, এটার ভিতরে কালার আছে চারটা।
এটা হচ্ছে ওনাটা, হুম,
এটা একটা খয়েরি কালার, এটা হচ্ছে কালোর ভিতরে।
ব্ল্যাক এর মধ্যে
হুম, এটা মাস্টার কালারের মধ্যে, নেভি ব্লু কালারের মধ্যে চারটা কালার।
বা নেভি ব্লুর মধ্যে, চারটা কালার।
এটা আরেকটা ডিজাইন।
এই সপ্তাহে কালামকারীগুলো আপনাকে দেখানো হচ্ছে, একদম নতুন ডিজাইন থেকে দেখাচ্ছি আপনাদেরকে। যে মালগুলো আজকের দোকানে এসছে সেই মালগুলো দেখাচ্ছি, মানে আজকেই কারখানা থেকে দোকানে এসছে এমন মালের থ্রি পিস আজকে আপনাদেরকে দেখাবো।
এই যে
আর এটা হচ্ছে ওনাটা,
এটা ওড়নাটা। এইটার ভিতরে চারটা কালার, মাত্র চারশো বিশ টাকা।
মাত্র
এই যে এটা একটা কালার নেভি ব্লু, কালো গেছে, এটা খয়েরি কালার, এটা লাল কালার, এই চারটা কালার।
চারশো বিশ। হুম, বাহ,
এসে কালামকারি। এখন এসে আপনার এই যে আছে পাকিস্তানের ভিতরে দিকে, হ্যাঁ পাকিস্তানি ডিজিটাল,
পাকিস্তানি ডিজিটাল। এই যে ফ্রি সাইজের পাকিস্তানি ডিজিটাল থ্রি পিস।
পাকিস্তানি ডিজিটাল, এই যে ব্যাক পার্ট,
আর এটা হচ্ছে ব্যাক পার্ট,
এটা লং আছে পাক্কা আটচল্লিশ ইঞ্চি।
এটা হচ্ছে ওনাটা,
এটা ওনাটা
মাত্র
চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
এই যে এটা আরেকটা ডিজাইন,
সুন্দর সুন্দর পাকিস্তানি ডিজিটাল থ্রি পিস মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ফ্রি সাইজের মধ্যে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।
সালোয়ার, এটা ওনাটা,
এক কালারের সালোয়ার, আর এটা হচ্ছে ওনা।
এটা ওনাটা।
হুম,
এই যে এটার ভিতরে আরেকটা ডিজাইন,
ডিজাইন কালারের অভাব নেই ভিউয়ার্স, কত দেখাবো আপনাদেরকে, সারাদিন দেখানো যাবে। সুন্দর সুন্দর ডিজাইনের পাকিস্তানি থ্রি পিস।
এই যে ব্যাক পার্ট,
এক কালারের সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ওনাটা।
এটা ওনাটা, পাক্কা পাঁচ হাত একটা ওনা।
হুম, সুন্দর সুন্দর পাকিস্তানি ডিজিটাল থ্রি পিস।
এই যে তার অসংখ্য কালার আছে, চাইলে ভিডিও কল দিয়ে দেখানো যাবে।
আচ্ছা, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবে।
এখানে আছে রাঙ্গুলি আছে ওদিকে, ইন্ডিয়ান রাঙ্গুলি যেটা বলে, সুতির ভিতরে, এটা pure digital কিন্তু,
Indian pure digital rangoli three piece. বাহ, ওনা তো সেই ওনা,
পাক্কা পাঁচ হাত একটা ওনা। এটার ভিতরে কালার ডিজাইন আছে অনেক। এটি ঈদের আগে দেওয়া ছিল ছয়শো সত্তর টাকা, এখন ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা।
ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি থ্রি পিস ছয়শো পঞ্চাশ। এই যে অনেক সুন্দর সুন্দর রাঙ্গুলি থ্রি পিস।
এটা ওনাটা, এগুলো কিন্তু কাপড়ের মানগুলো অনেক ভালো মানের কাপড়।
হুম, আজকে এই কারখানা থেকে আসা নতুন নতুন থ্রি পিস আপনাদের জন্য দেখাচ্ছি। বাহ, ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি থ্রি পিস এই সপ্তাহে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
ছয়শো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা ডিজাইনের কয়টা করে কালার হবে ভাইয়া আপনার থ্রি পিস?
চারটা করে কালার হয়, চারটা করে কালার,
আমরা যা দেখাচ্ছি প্রত্যেকটা থ্রি পিস
প্রত্যেকটা থ্রি চারটা করে কালার আছে। এই যে
pure digital rangoli three piece free সাইজের।
এটা হচ্ছে ওনাটা,
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর ডিজাইন।
এদিকে কালার আছে অনেকগুলো, অনেক কালার আছে, অনেক কালার আছে।
হুম,
তারপর এদিকে আছে আপনার ডিজিটাল প্রিন্টের ভিতরে no digital, no digital,
Noor. এরপর যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের Noor, Noor digital three piece.
no digital. এই যে ব্যাক পার্ট,
এটা হচ্ছে ব্যাক পার্ট, এক কালারের সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার একটা ওড়না, মাশাআল্লাহ সুন্দর।
ও এটার ভিতরে চারটা কালার আছে, চারটা কালার হবে।
চারটা কালার হবে।
এই যে আরেকটা ডিজাইন লেখা থাকবে নো ডিজিটাল ক্যাটালগের ভিতরে।
নূর ডিজিটাল ফ্রি সাইজের থ্রি পিস,
এই যে
নূরের মধ্যে সম্পূর্ণ ডিজিটাল থ্রি পিস।
এই ব্যাক পার্ট
বাহ, সফট কোয়ালিটি,
একদম সফট প্লেস, সালোয়ারটা আড়াই গজ হবে, এটা
একদম সফটের মধ্যে, মাত্র
ছয়শো সত্তর টাকা।
ছয়শো সত্তর, মাত্র ছয়শো সত্তর টাকায় ডিজিটাল প্রিন্টের নূর।
এটা আরেকটা ডিজাইন,
সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিস ফ্রি সাইজের নূর দেখাচ্ছি মাত্র ছয়শো সত্তর টাকায়, মাত্র ছয়শো সত্তর টাকা ডিজিটাল প্রিন্টের নূর থ্রি পিস।
সত্তর টাকা। এগুলোর ভিতরে কালার ডিজাইন আছে অনেক। এই যে এই যে এটা একটা কালার,
হুম,
প্রত্যেকটার ভিতরে কালার আছে।
বাহ, সেই লাগছে দেখতে, অস্থির কালেকশন, অস্থির। প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার আছে। আমরা একটা ডিজাইনে একটা করে কালার দেখাই, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার পাবেন আপনারা। ডিজিটাল প্রিন্টের নূর থ্রি পিস দেখাচ্ছি মাত্র
ছয়শো সত্তর টাকা, ছয়শো সত্তর টাকায় যে কালার দেখাই দিয়ে, যে এটা একটা কালার, স্ক্রিনশট দিয়ে শুধু রিমুভ হোয়াটসঅ্যাপে পাঠাবেন।
ছয়শো সত্তর টাকায়। হুম,
এই যে আরেকটা কালার,
সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালার, নূর ডিজিটাল ছয়শো সত্তর টাকা। আসলে pure fresh digital quality three piece যারা খোঁজেন, ভালো মানের সফট থ্রি পিস তাদের জন্য।
মাত্র ছয়শো সত্তর টাকা। এটা আরেকটা কালার ডিজাইন।
হুম,
এখন হচ্ছে আপনার এই দুইটা, এখন আছে দুইটা, এগুলো ভালো ডিজাইন।
চমৎকার ডিজাইন,
এখন হচ্ছে আপনার পাকিজা অর্গেন্ডি, যেটা
Pakiza organdy,
Pakiza organdy হচ্ছে পাকিজা অর্গেন্ডি
পাকিজা ডিজিটাল প্রিন্টের অর্গেন্ডি থ্রি পিস।
ব্যাক পার্ট
এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা ওড়না, মাত্র
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। পাকিজার ডিজিটাল প্রিন্টের অরিজিনাল অর্গেন্ডি থ্রি পিস মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
যেটা
বাহ,
সালোয়ার
সুন্দর সুন্দর কালারের সুন্দর সুন্দর ডিজাইনের পাকিজার ডিজিটাল অর্গেন্ডি থ্রি পিস। আর এটা হচ্ছে ওড়না।
ওনাটা,
হুম,
এটা আরেকটা ডিজাইন,
বাহ, সুন্দর ভিউয়ার্স, যা দেখাচ্ছি সবই সুন্দর, কারণ সুন্দর সুন্দর কালেকশন গুলো এখান থেকে আপনারা দেখতে পান। সবসময় দেখাই আমি ভালো ভালো থ্রি পিস একদম কম দামে দেখাচ্ছি।
এই যে পাকিজা অর্গেন্ডি, এগুলোর ভিতরে অনেক কালার ডিজাইন আছে।
ডিজিটাল পাকিজার অর্গেন্ডি মাত্র ছয়শো সত্তর টাকা।
এটা একটা কালার, এটা একটা কালার, এসব পাকিজার
হুম, এটা আরেকটা কালার পাকিজা,
কিন্তু কালার ডিজাইন আছে অনেক।
বাহ, এটা আরেকটা কালার।
অ্যাশ কালার, একটা কালার, দিকে ডিসপ্লেতে আছে যে এটা একটা, এটা পাকিজা অর্গেন্ডি।
হুম, সুন্দর সুন্দর কালার।
এখানে হচ্ছে পাকিজা তাওয়াক্কাল,
এবার আমরা দেখব পাকিজার তাওয়াক্কাল,
একদম কিং সাইজ
কিং সাইজের মধ্যে ডিজিটাল প্রিন্টের পাকিজার তাওয়াক্কাল, কিং সাইজের মধ্যে ফ্রি সাইজের থ্রি পিস।
পাকিজা তাওয়াক্কাল।
ওয়াও ভাই সেই।
এই ব্যাক পার্ট,
আর এটা হচ্ছে ব্যাক পার্ট।
হুম,
সালোয়ার গুলো জামার সাথে ম্যাচিং করা এক কালারের সালোয়ার হবে। আর এটা হবে ওড়না,
ওনাটা
চমৎকার একটা ওড়না, মাত্র
এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। ডিজিটাল প্রিন্টের পাকিজার তাওয়াক্কাল থ্রি পিস মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
এই যে একটা ওড়না,
মাশাআল্লাহ, ওড়না তো সেই একটা ডিজিটাল ওড়না।
এই যে এটা একটা কালার পাকিজার ভিতরে,
পাকিজার তাওয়াক্কাল দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে, সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর থ্রি পিস, এগুলো নিঃসন্দেহে সুন্দর।
নিঃসন্দেহে সুন্দর। আর এটা হচ্ছে ওড়না।
এই ওনার
হুম,
যে কালার ডিজাইন,
কালার ডিজাইন তো অ্যাভেলেবেল অনেক আছে। পাকিজার ডিজিটাল প্রিন্টের তাওয়াক্কাল।
পাকিজা তাওয়াক্কাল, ব্যাক পার্ট,
হুম, এটা হচ্ছে ব্যাক পার্ট।
ওনার।
ওয়াও, ডিজিটালের মধ্যে সেই একটা ওড়না। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের কালেকশন। এখান থেকে আপনারা অনেক ধরনের থ্রি পিসের কালেকশনই পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ডিজিটাল প্রিন্ট থেকে শুরু করে ভালো ভালো থ্রি পিসের কালেকশন এখানে পাওয়া যায়।
প্রত্যেকটা কাপড়ে ইনশাল্লাহ রং কস গ্যারান্টি থাকবে।
হুম, আর সর্বনিম্ন পাঁচটা থ্রি পিসের ডেলিভারি হবে বাংলাদেশের যে কোনো জায়গায়।
সর্বনিম্ন পাঁচ পিস নিতে পারবো। আর এসে আপনার পাঁচ পিস যদি কাপড় যারা বিক্রি করে দশ পিস পনেরো পিস যদি বিক্রি না করে তাহলে এক্সচেঞ্জ এক্সচেঞ্জ করতে পারবে।
আচ্ছা, সর্বনিম্ন পাঁচটা থ্রি পিস নেবে, সেই ক্ষেত্রে অ্যাডভান্স কত টাকা দিতে হবে?
সর্ব আপনার পাঁচশো টাকা দিলে চলবে।
পাঁচশো টাকা।
যারা নেবে পনেরো দশ পিস তাদের পাঁচশো টাকা, যারা পাঁচ পিস নেবে তাদের জন্য শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে চলবে।
বাহ, অনেক সুবিধা। চলে আসবেন ভিউয়ার্স, ঠিকানা হচ্ছে মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার নিচতলা, দোকানের নাম ছিল মেসার্স নয়ন থ্রি পিস। একমাত্র প্রোপাইটর কিরণ ভাই, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।